নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন একটি শাকের রেসিপি, মেথির শাক। বেগুন দিয়ে মেথির শাক ভাজা অসাধারণ লাগে খেতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গরম ভাত কিংবা রুটির সাথে জাস্ট ফাটাফাটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর মেথির শাক তৈরি হয়ে গেছে বেগুন দিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এইভাবে একবার মেথির শাক রান্না করে খেয়ে দেখুন, দেখবেন কি অসাধারণ লাগে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।